আপনাদের শ্রমের মধ্য দিয়ে আপনাদের ঘামের মধ্য দিয়ে আপনাদের রক্তের দেওয়ার মধ্য দিয়ে আমরা সে বিদায় করছি কিন্তু এখনো কি গণতন্ত্র পাইছি আমরা জিনিসপত্রের দাম কমছে চাল ডাল তেলের দাম কমছে মহামরুটির দাম কমে নাই এইটার জন্যই দরকার একটা নির্বাচিত সরকার এবং খালেদা নিয়ার সরকার সাবেক রহমানের সরকার একটা জাতীয়তাবাদী সরকার সেই সরকার আনার জন্য অতি দ্রুত যত তাদের আমরা নির্বাচন আনতে পারবো ইনশাল্লাহ নির্বাচনের মধ্য দিয়েই আপনাদের সেই চাওয়া পাওয়া পূরণ হবে আর এই সরকারকেও বলবো যে আর বেশি সময় নিয়ে না

রিক্সা ফ্যান অটো চালক দ্বারা আয়োজিত এই প্রতিবাদ সমাবেশের সভাপতি উপস্থিত রয়েছেন বিএনপি গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ সংগঠক এখানে সকলকে আন্তরিক পৃথিবী বক্তা সমাগত রাজনীতি আজাদ আর কিছুক্ষণের মধ্যেই দেবে আমার

এই মানুষটাতে ভালো জীবনযাপন করতে পারে না তাদের আয় অনুযায়ী তারা পেট ধরে খেতে পারে না প্রতিদিন রিক্সা তাদের হাত এক কিংবা দুই বেলা খেতে পারে কিন্তু এরা গণতন্ত্রের পক্ষে এক সূর্য সাংসু সৈনিক হিসাবে নিজের জীবনকে দিয়ে দিতে পারে এই রকম আশা করে নিজের জীবন আত্মদান করতে পারে এই যে আমি সেদিন দেখেছি সেই ভাষায় ভাষায় একদিকে দেখেছি কান্নার রোজ আরেকদিকে দেখেছি ওই পরিবারের কি অনন্য সাহস কি আত্মপ্রত্যাশ

সব আপনি পরে যে দেশে আশ্রয় নিয়েছেন সেই থেকে মাঝে মাঝে আওয়াজ করে আমি কাছাকাছি আছি ভিডিও ভাইরাল হয় সেই ভাইরালে ঘুরে

এই মৃত্যাচার তিনি যেমন পনেরো জনগণের সামনে তিনি হত্যাচারী তিনি নানব তিনি জনগণের কাছে এসে অভিনয় করেন মাঝে চোখে ডোনাল্ড এই কথা বলেছেন কি রাজনীতিতে আন্তর্জাতিক মাধ্যমে

একেবারে নির্জিত পাথর পাথরকাল আপনার অপমাণ এবং আপনার অপবৃত্তি আপনার ঘাতকের যে নিষ্ঠুর জায়গা অন্য বছর ধরে বাংলাদেশের জনগণ দেখেছে আপনি কত নির্মম হতে পারে আপনি নিজের ক্ষমতা নিজের প্রকৃতি নিশ্চিত করার জন্য আপনি আশা করে আপনার প্রথান্ত সাই পুলিশ অফিসারদেরকে দিয়ে আপনি বলতে পারেন যে তোমরা হত্যা করো তোমরা মারো তাতে কোনো দায় আসবে না আপনার পুলিশ কর্মকর্তারা করেছে পুলিশ সদস্যদেরকে যে তোমাদের কাছে বন্দুক দেওয়া হয়েছে তোমাদের কাছে চুরি হয়েছে এটা পকেটে রাখার জন্য নয় তাই

আপনার ব্রিটেনে ব্রিটিশ দ্বীপপুজ হলে একটি জায়গা আছে ব্রিটিশ দ্বীপপুজ ওইখানে কারণ শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ অত্যন্ত প্রিয় লোক প্রিয় ব্যবসায়ী যাকে একের পর এক করেছে অন্যের ব্যাংকের ব্যবসা প্রতিষ্ঠান পাওয়া যাচ্ছে আঠারোটি ব্যবসা প্রতিষ্ঠান পাওয়া আপনার কি বলে বাংলাদেশের ধর্ম বাংলাদেশের শেয়ার

এত দেরি হচ্ছে কেন আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর নির্বাচন করে হচ্ছে শ্রমিকরা শ্রমিক কর্মচারীরা গতকাল তবে একটি নিউজ বললেন যে একটা সমিতি তারা নির্বাচন করেছেন সেখানে আওয়ামী লীগের সমর্থিত লোকরা বিজয়ী হয়েছে এটা কি করে সম্ভব হ্যাঁ

কিন্তু সেখানে রাষ্ট্র দল সাধারণ সকল রাজনৈতিক দল তাদের কোন সংগঠন আমরা জানি না এইটা উদ্দেশ্য বাংলাদেশ ব্যাংকের দেখি আপনি আন্দোলনের যে স্প্রিট সেই স্প্রিট অনুযায়ী কথা বলেন সেখানে আপনি ধন্যবাদ কিন্তু আপনার ওইখানে কি হচ্ছে তারা এখানে নির্বাচন হচ্ছে আবার সর্বপর বলে

কোন জায়গায় হচ্ছে ওই প্রকার বন্ধ করে আপনারা কেন ব্যবস্থা যারা আঙ্গুল ঘুরে কলা হ্রাস হয়েছে আর সেই কলা হয়েছে তারা আপনার ন্যায় এবং নৈতিক ব্যবস্থা বাণিজ্যের মধ্যে দিয়ে নয় যারা হয়েছে রাজনৈতিক ব্যবস্থা বাণিজ্যের মধ্যে দিয়ে সে হাতিরা শেখ খাতিরা

আপনারা এখন পর্যন্ত করতে পারেন না কিন্তু জনগণের যে সাফারিং সাফারি সাফারিং ঠিকই আছে আলুর তো সত্তর থেকে পঁচাত্তর টাকা এখনো যদি থাকে তাহলে মানুষের যে বিশ্বাস একটি গণতান্ত্রিকভাবে গণতন্ত্রের চেতনার প্রতি একটি সরকার অর্থ করতে পারেন সরকার সেই সরকার সেই কোম্পানিগুলোকে আপনারা ভরছেন না কারো এই অভিযান এই সিন্ডিকেট আপনারা ভরছেন না কারো কেন প্রিমেন্টন এখনো আকাশ চুঙ্গি থাকবে কেন সামেন এখনো আকাশ চুঙ্গি থাকবে

এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউ সাহেবের সরকারের সময় তারা হয়তো এখন সমস্যা জায়গায় আছে কিন্তু দেখা যাচ্ছে যারা বঞ্চিত ছিল যাদের প্রমোশন হয়নি পদোন্নতি হয়নি তাদের উপরেই আপনার বেশি অ্যাটাক করা হচ্ছে কোনো কোনো উপদেষ্টা এই জিনিসটা তারা করছে

এখন তো তারা একটি জায়গায় এখন দেখা যাচ্ছে চুপচাপ ঘাটতি মেরে থাকা আন্দোলন তাই তাদেরকে উপদেষ্টা করা হচ্ছে এই গুণীতন উপদেষ্টারা তারা তো চাকরিজীবীর মতো তারা কাজ করছে কিন্তু বিপ্লবী সরকারের উপদেষ্টারা তো হবেন বিপ্লবী তাদের চেতনা থাকবে

এবং বিপ্লবী কোন কাজ করতে পারে না আমি আজকে এই যে এই সভা সভায় আমি যারা বুঝছেন তারা সবাই বিমান

এই যে মানুষ এদের দায়িত্ব তো আশ্রয় নেবে বিরোধী রাজনৈতিক দল রাষ্ট্র তো আমাদের হাতে নেই দলের পক্ষ থেকে দলের চেয়ারম্যান তিনি সর্বোচ্চ সর্বাত্মক ভূমিকা নিয়েছেন তারা আমাদেরকে পাঠাচ্ছেন

সরকারের একটা তালিকা করা দরকার সেই তালিকা করে তাদের মাসিক ভাতা বা পরিবারের যে উপার্জন সম্ভব থাকলে তাকে উপার্জনের তালিকা করা এখানে সরকারের দায়িত্ব আমি আজও আমারও দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে যে সমস্ত রিক্সা চালক ভাই যে সমস্ত শ্রমিক দলের নেতারা শ্রমজীবী মানুষ মারা গেছেন প্রায় সপ্তাহ তাদের পরিবারের দায়িত্ব তাদের ভাবার দায়িত্ব রাষ্ট্রে অভিনন্দে তাদের পরিবারের ভাল্ফের সম্পূর্ণ দায়িত্ব রাষ্ট্র নেবে এই দামে আমি করছি অন্তবর্তীকালীন সরকার যারা যারা বঙ্গ হয়েছেন যারা বন্ধুত্ব পালন করেছে যারা হতো যারা এখনো হাসপাতালে তাদেরকে আসু চিকিৎসা দিয়ে তাদেরও পরিবারের পরিবারের যাতে কোনো ধরনের কষ্ট না হয় সেই ব্যবস্থা অন্তগর্তীকালীন সরকার করবে এই বলে আমরা সমগ্র সবাইকে সামনে সরাম জানিয়ে আমার কথা